সানডে স্পেশাল কিছু মনে হয়, তো তো হয়ে উঠলো না। আর এই আজকে আবার মনে করছি যে না, আজকে একটু মাখি অনেক।
মাংস ঝুলা বা ক্রিম।
এখন ঘড়ির কাঁটা বাজে তোমার দশটার ঘরে। আজ হলো সানডে, তো সকালবেলা ঘুম থেকে উঠেছি তোমার ওই পৌনে নটার কাছাকাছি। আজকে উঠেছি অনেকটা লেটে, তো লেটে উঠে তারপরে আবার মুখ ফুক ধুয়ে পরিষ্কার করে নিয়ে জামা কাপড় চেঞ্জ করে গোপালকে আগে তুলে দিয়েছি, ঠাকুরের ঘরটাকে পরিষ্কার করেছি, করে একটু কফি বানিয়ে খেয়েছি। খাওয়ার পর এখন দশটা সাড়ে দশটা হবে আর কি, অতটা ঘড়ির কাঁটাটা দেখিনি। আর এখন একটু রুটি আলু ভাজা হবে, কিন্তু তারই মধ্যে একটু টুইস্ট থাকবে, যাতে একটু সানডে স্পেশাল কিছু মনে হয়। তো সেই জন্য আগে একটু রুটি করে নিচ্ছি, মানে যেমন রুটি করে ওরকম চারটে রুটি করে নেবো, তনুর দুটো আমার দুটো। আর শশা নিয়ে এসেছিলাম কালকে আসার সময় বাজার থেকে, সেগুলোকে একটু কুচিয়ে রেখে দিয়েছি রেডি করে, শশা পেঁয়াজ, আর এর মধ্যে একটু লাগিয়ে নিয়েছি পিনাট বাটারটা। পিনাট বাটারটা নিয়ে এসেছিলাম পাউরুটিটা খাওয়ার জন্য, কিন্তু রুটিতে দিয়ে খেলেও খুব ভালো লাগবে।
হ্যালো,
আরে এগরোল বানিয়েছিস?
হ্যাঁ
দেখি এর মধ্যে কি আছে।
বাস দেখা দেখি চালু হয়ে গেল।
এর মধ্যে এটা কি দিচ্ছিস?
তুই খেয়ে দেখ না,
তোকে আমি মারবো। তুই আলু ভাজা আর পেঁয়াজ দিয়ে আমাকে বলছিস এগরোল বানিয়েছিস? হ্যাঁ শুনি,
খেয়ে দেখ। সবসময় কি এ ভাল লাগবে? এটা খেয়ে দেখ একবার, এক কামড় দিয়ে দেখ না।
যদি খারাপ লাগে কি করবি?
খারাপ লাগলে তোকে একদম মেরে ডান্ডা মেরে ঠান্ডা করে দেবো। কি হলো ঝল? একটা আধখানা ছোট্ট একটু লঙ্কা দিচ্ছি, খা। মুখটা ভালো করে খা, এমন ভাব দেখাচ্ছে মনে হয় যেন খুব বাজে খেতে হয়েছে।
হুম, আলু ভাজা রুটি, আলু ভাজা রুটি
হ্যাঁ হ্যাঁ, আলু ভাজা রুটি, ওর একটু নতুন স্টাইল। উফ সত্যি।
নতুন স্টাইল।
বানিয়েছি খালি রুটি আলু ভাজা, আর কিছু নয়। একটু শসা কেটেছি, পেঁয়াজ কেটেছি। রান্নাঘরের অবস্থাটা একদম বেহাল হয়ে গেছে। এখন এই দেখো না, সকালবেলা কফি খাওয়া হয়েছে, সেই বাসন কড়া ছোট সব কিছুই পড়ে আছে। এখন পুরো রান্নাঘরটাকে এখন নিট অ্যান্ড ক্লিন করব, করে বাকি কাজ ফাজ সব সেরে তারপরে স্নান করতে যাবো, এসে তোমার রান্না বসাবো। আর দুধটাকেও গরম করেছি, এখন দইটাও পেতে নেবো। বেসিনটাও কদিন ধরে নোংরা হয়ে আছে, খালি চোখে দেখছি, কিন্তু পরিষ্কার যে সকালবেলা উঠে করব, এদিকে করতে যাবো তো ওদিক দেরি হয়ে যাবে, আবার ট্রেন চলে যাবে, যে সব কিছুটা মিলিয়ে হয়ে ওঠে না। ওই জন্য রবিবার দিনটাই আমি বেছে নিই যে যা কিছু পরিষ্কার ঝরিষ্কার করা রবিবার দিনটা করব। কোথায় ঝুল ফুল জমে থাকে, বাথরুম পরিষ্কার করা বলো, যা কিছু সব রবিবার দিনটাই করি। আর এই বেসিনের নিচটাতেও না কিরম একটা ধুলো মতো পড়ে যায়, আর মুখ ফুক ধোয়া হয় তো জল ফল ছিটকে দাগ হয়ে যায়। ওই একটু কসবাইট দিয়ে পরিষ্কার করে নিলে বেশ ভালো পরিষ্কার হয়ে যায়। আর মোটামুটি এদিকের কাজ সব শেষ হয়ে গেছে, ঘর দালানও মোছা হয়ে গেছে। আর এখন একটুখানি রূপচর্চা করব। তো রূপচর্চা করার জন্য আমি এখানে সর তুলে রেখে দিয়েছি। আর এই দেখো রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে খবরটা চালিয়ে রেখেছি, খবরটাই দেখছি মাঝে মাঝে। আজ দেখতে দেখতে হয়ে গেল তিরিশ দিন।
এখনো কোনো তিলোত্তমার বিচার পেল না। আর এখন আমি একটুখানি ওই মুখের মধ্যে দুধের সর আর একটু বেসনকে গুলে নিচ্ছি, নিয়ে ভালো করে মুখের মধ্যে অ্যাপ্লাই করি। ওই যে সানট্যানগুলো থাকে না, ওগুলো ভালোভাবে রিমুভ হয়ে যাবে। আগে আইবুড়ো বেলা যখন ছিলাম তখন আমি এগুলো খুব মাখতাম জানো তো, মুসুর ডাল, দুধ, হলুদ এইগুলো মিক্স করে আর মুখে, গায়ে, হাতে, গলায় খুব অ্যাপ্লাই করতাম। তারপরে আর তো হয়ে উঠলো না। আর এই আজকে আবার মনে করছি যে না, আজকে একটু মাখি, অনেক দিন হয়ে গেছে আমি এইভাবে রূপচর্চা করা হয়নি। আগে সাজতে গুজতে আমি এত ভালোবাসতাম কি বলবো, এখন আর সময়ের জন্য কিছুই হয় না। এই দেখো না, রবিবার কোথায় বাথরুম, কোথায় বেসিন, কোথায় ঝুল হয়েছে, হ্যাঁ চারিদিকে খালি এই পরিষ্কার করতে করতে সময় চলে যাবে, রান্না করতে করতে হয়ে যাবে অনেক দেরি। আর সেদিনকে যে এটা নিয়ে এসে রেখে দিয়েছিলাম, এটা দিয়ে তোমার জলটা ঠেলে না খুব ভালো, জলটা ভালো পরিষ্কার হয়ে যায়, বাথরুমটাতে আর জল ফল থাকে না। আর মোটামুটি আমার কাজ হয়ে গেছে, বাথরুমটাই পরিষ্কার করে এবারে স্নান করব।
এখন ঘড়ির কাঁটা বাজে দুটোর ঘরে, এখন আমার রান্না হয়নি, এই সবে পুজোটা করলুম। আজকে রবিবার বলে কথা, ব্যাস সব কাজে লেট, মানে ঘুম থেকে উঠতে লেট, সব কাজে লেট। যদিও সকালবেলা আজকে টিফিনে রুটি খেয়েছি তো পেটেরটা মানে ভর্তি আছে, এত তাড়াহুড়ো করতে হবে না। এখন খালি রান্নাঘরে যাই, রান্নাটা বসাই, আর মাংসটা দিয়ে পাতলা করে টেলটেলে ঝোল করবো, যেমন হসপিটালে ঝোল হয় ওইরকম ঝোল করবো, আর করে ভাত দিয়ে খাওয়াবে। অনেক দিন একদম পাতলা করে মাংসের ঝোল দিয়ে ভাত খাওয়া হয়নি। আর অন্যবারে তো এই চিলি চিকেন এটা ওটা করতে থাকি, আজকে প্লেন ভাতটা বসাবো আর একটু মাংসের ঝোল করবো। চলো আগে আগে গুছিয়ে নিই। সেই ক্রিমটা অনেকটা ক্রিম আছে বাবাই, নষ্ট হয়ে যাবে না?
এটা ফাটি ফাটি হয়েছে।
ফাটিয়ে ফাটিয়ে হলেই বা নষ্ট হয়ে যাবে না তো?
না,
হ্যাঁ ভালো থাকবে।
এটা তো
এটাকে আইসক্রিম করে দেওয়া যাবে না? হ্যাঁ আইসক্রিম করে দে।
মাংস চলে দেবো না,
মাংস ঝোলা বা ক্রিম,
এটা পনিরের মতো গন্ধ বেরোচ্ছে।
পনিরের মতো গন্ধ বেরোচ্ছে।
পনিরের
আমি বললাম ট্যাল ট্যালে ঝোল করবো মাংসের আজকে, আর তুই দিদির ক্রিম
ট্যাল ট্যালে বলে না, টল টলও বলে।
ট্যাল ট্যালে। এটা ভালো খেতে হবে।
একটা নতুনত্ব খাবার।
কি খাওয়া নতুনত্ব? হুম
এটা হচ্ছে মেয়োনিজ হয়ে গেছে, মেয়োনিজ।
এটা এ হবে, গলবে,
গলবে না কেন?
গলছে না তো কই?
গলবে। আরে একটু হিটে করতে হয়।
খারাপ হলে না তোকে সবটা খাওয়াবো।
হ্যাঁ, আমি খেয়ে নেবো।
ঠিক আছে, তুই যা এবার এখান থেকে, আর নেই এটাতে,
আছে।
তুই যা, আর তোকে কিছু ব্যবস্থা করতে হবে না।
নুন দিয়েছো?
হ্যাঁ না, দুটো টমেটো দিয়েছি, আবার টক দই দিবি, আর তখন খেতে পারবো না আমি আর।
দিয়ে দেবো। Enhance the Flavor of your food.
এটা নামানোর পরে গার্নিশিং এর জন্য দেয় অনেকে, কিন্তু বাড়িতে খাবো বললুম ব্যাস দিয়ে ঢেলে দিল একদম ক্রিম ক্রিম। কোনো জিনিস একটু কম করে করবি যাতে জিনিসটা যেন নষ্ট না হয়। উপায় করতে অনেক কষ্ট হয়।
ওগো, ওটাতে একটুখানি এইটুকুনি দিয়েছি, ওটা ফেপে এতটা হয়ে গেছে।
ওই ফেপেই হোক আর যাই হোক, তিরাশিখানা সিঁড়ি উঠি রেগুলার।
তো আমাকে গাঁট গুলো বাবা ওটা কতটা দূর ফাঁপবে।
হ্যাঁ আমি আগে গুনতাম না, এখন গুনি। তিরাশি খানা সিঁড়ি উঠতে হয়,
আহারে, একদিন গুনেই মনে করে রেখে দিয়েছে কি আসি ফাঁসি উঠতে হয়।
প্রচুর কষ্ট করতে হয়।
তাই তো।
একটা সময় ছিল হুম মাংস পর্যন্ত খেতে পাওয়ার তো দূরের কথা, ভাত পর্যন্ত জুটতো না কপালে।
হুম,
মনে আছে সেসব দিনের কথা?
মনে আছে সেসব দিনের কথা? তাই তো মনে আছে। ওই জল ঢাল।
সেসব কথা জল ঢালছি, সেসব দিনের কথা মনে করবি।
কেন শুধু শুধু মনে করতে যাবো কেন?
হ্যাঁ,
ব্রেনের কষ্ট।
ব্রেনের কষ্ট কিসের কষ্ট বুঝে যাবি তাহলে।
এটা দিয়ে দেবো
না আর কিছু দিতে হবে না, তুই এখান থেকে ভাগ।
কাঁচা লঙ্কা, enhance the flavor of your food.
হুম, একটু কাসুরি মেথি দেওয়া হয়েছে, আর এই মাংসের ঝোল হয়েছে। চলায় ভাত বাড়া হয়ে যাচ্ছে, এতক্ষণ তো খিদে পাচ্ছিল, আয় ভাত বাড়া হয়ে গেছে। খেয়ে উঠে বাসন মেজে এখন ঘড়ির কাঁটা বাজে প্রায় সাড়ে চারটে। এবার এই জামা কাপড়গুলো যে সকালবেলা কেচেছিলাম, সকালবেলা বলতে ওই চান করবার সময় কেচেছিলাম, ওগুলো মেলে দিয়েছি। একটু আগে পর্যন্ত বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন আবার আকাশের ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে। তো এখন একটু ব্যালকনির দিকে যাই, আকাশের ওয়েদারটাও খুব ভালো আছে। জামা কাপড়গুলো, আর এই দেখো দড়িটা কি অবস্থা হয়ে গেছে, আর টান হয়ে থাকবে তো দড়িটা ছিঁড়ে গেছে। আবার একটা দড়ি নিয়ে আসতে, এই দড়িগুলো না বেশি দিন টিকছে না, এরা আমার নিয়ে আসবো না, এমনি যে লাইলন দড়িগুলো হয় ওই রকমের আবার নিয়ে আসবো। ওয়েদারটা বেশ ভালোই আছে, ঠান্ডা একটা হাওয়া বইছে, বাইরে রোদ্দুর সেরকম নেই। এই সময়টা বেশ রাস্তাটা ফাঁকা থাকে তো বেশ কথাও বলতে পারে যায়, গাড়ির ভ্যাঁ ভ্যাঁ আওয়াজটা খুব কম হয়। আর তনু এখন ঘুমাচ্ছে, ও ঘুমাচ্ছে, আমি বলি না আমি কাজগুলো সেরে রাখি, আমি এক্ষুনি আটাটাও মেখে দেবো, নিয়ে সন্ধ্যাবেলা সন্ধ্যে ফন্ধ্যে দিয়ে চাটা করবো, করে তারপরে রুটিটা করে রেখে দেবো। সন্ধ্যাবেলা বসে বসে তাহলে অনেকটা টাইম পাবো, আমি এডিটটা করে নেবো। আর রাত জাগার আজকে প্রশ্ন উঠবে না, আজকে তাহলে একটু তাড়াতাড়ি শুয়ে পড়তে পারবো। আর আমার এফবিতেও একটা চ্যানেল আছে, মানে ফেসবুকে, ফেসবুকেও তো আমার একটা প্রোফাইল তৈরি করেছি, আগে একটা ছিল ওটাকে বন্ধ করে নতুন করে তৈরি করেছি ফেসবুক প্রোফাইল, ওটাতে মামনি বেরা নামে আছে। ওই ফেসবুকটা করে আমি একটা ঝামেলায় পড়ে গেছি খুব। ঝামেলাটা হচ্ছে কি, ফেসবুকে আছে আছে কল করে দিচ্ছে, মানে সেটিংস থেকে অফ করছি, এখান থেকে অফ করছি, ওখান থেকে অফ করছি, মোটে কল আর আসা বন্ধ হচ্ছে না। এটা খুব বিচ্ছিরি হয়ে গেছে, মানে ওখানে যার জন্যে করা সেই জন্য থেকে বিরক্তটা বেশি হয়ে যাচ্ছি। ওখানে দু একটা রিলস ফিলস আপলোড করছি, হ্যাঁ ছবিও দিচ্ছি। তো মামনি বেরা নামে আছে একটা হলুদ রঙের শাড়ি পরে আছি, আমি প্রোফাইলের পিকচারটা দিয়ে দেবো এখন। তো তোমরা যদি কেউ মনে করো ফলো করবে তো সেখানে ফলো করতে পারো আমাকে। ওখানে দু চারটে রিলস ফিলস ছাড়ছি আর কি, ওই টুকটাক করেই চলছে, ওই জন্যই অনেক দেরি হয়ে যায়। আর একটু কষ্ট করছি। আর অনেক বন্ধুরাই বলেছো পাশে আছো, আর বলছো যে না বন্ধ করো না, যেমন করছো করো। তোমাদের সকলেরই কথা, আবার নিজের তনু সকলের মিলেই আমি আবার নতুন ব্লগটাকে স্টার্ট করছি। আমি না বন্ধ করে কাজ নেই, এত যখন কষ্ট করছি আর একটু কষ্ট করি না, দেখি না কি হয় লাস্ট পর্যন্ত। ভগবান যদি কোনোদিন না কোনোদিন তো মুখ তুলে চাইবে না। সেই ছোটো থেকে বলতে কি, সেই সতেরো বছর বয়সে বিয়ে হয়েছে, সেই থেকে শ্বশুরবাড়িতে যাওয়া থেকে আমার কষ্ট শুরু হয়েছে। কি না করিনি, সবই করেছি। পেন পাকানো থেকে আরম্ভ করে সাচ্চা জরির কাজ পাশের বাড়িতে, তারপরে তোমার যে কাপড় নিয়ে এসে সেখানে সে টিকি বসানো গো, ওইরকম করেছি। সে করিনি কি, সব করেছি, মানে যাবতীয় কাজ সবই করেছি। তারপরে একটা সময় এসেছিলো যে সময়টাতেই ওই স্মার্ট ভ্যালুতে আসা, স্মার্ট ভ্যালুতে এসে এই কম্পিউটারটা শেখা। এই কম্পিউটারটা শিখতে আমাকে অনেক বাধাপ্রাপ্ত হয়েছিলাম। তখন আমি কারোর কথা না শুনে কম্পিউটারটা শিখেছিলাম বলে আজকে আমি যা হোক কিছু করে খেতে পারছি, নাহলে আমার অবস্থা খুব কেরাসিন হয়ে যেত একদম। আর তারপরেই আবার আমার দুই একটা স্টুডেন্টই বললো, ম্যাডাম আপনি ইউটিউবে চ্যানেল খুলুন, চ্যানেল খুলুন, চ্যানেল খুলে ভিডিও পোস্ট করুন, আস্তে আস্তে আপনি এ হয়ে যাবেন। মানে সবাই আমার এটা বোঝে তো না, একটা মানুষকে তো দেখে বোঝে যায় সে কতটা সুখী কতটা অসুখী। সেই জন্যই ওরাও বললো ম্যাডাম খুলুন না, খুলে করার চেষ্টা করুন না, হবে। তারপরে আমার বোনও বললো যে খোল না, তাই ইউটিউবে চ্যানেল খোল, সবাই তো খুলছে, সবাই কিছু না কিছু করছে, তুইও খোল। তাহলে আমার যা কপাল, কপালের কথা আর বলে কাজ নেই। তবু করলাম, চেষ্টা করছি। তোমরা তোমরা যখন সবাই আবার পাশে আছো, সাথে আছো, সেই জন্য আমি বলি না, যা হয় হবে, লড়ে যাই, ওই জন্য লড়ে যাচ্ছি। দেখা যাক কী হয়। আসল কথা আমি কোথাও ঘুরতে বেড়াতে যাই না তো, জানোই তো, এই ঘর অফিস ঘর অফিস করে সারাটা দিনই আমার কেটে যায়। আর যাবোটা কোথায়, যেতে গেলেও তো সব জায়গায় পয়সা লাগবে না। সে আর তনুরও পড়াশোনা আছে, পড়াশোনার পিছনে খরচা আছে। এই দুদিন পরে বৃহস্পতিবারে ভাবছি একটা কলেজ স্ট্রিট যাবো, সেখান থেকে কিছু বইপত্র কিনে নিয়ে আসতে হবে। এখানে একটা খাতার দাম নিয়ে নিচ্ছে প্রায় তোমার আশি পঁচাশি টাকা, আর ওখানে কেজি হিসাবে নিলে অনেকটা কম হবে। বই নিয়ে আসতে হবে, সব কিছুর মিলিয়ে মিশিয়ে প্রচুর খরচা। তারই মধ্যে আমি মানে এমনভাবে গুছিয়ে বুঝে চলি, মানে যাতে কোনো কিছু না অসুবিধা হয়। আর সেই সতেরো বছর থেকে আমি সংসার চালু করেছি, সেই থেকেই তো অভাবের সংসারে ঢুকে এমনই একটা মানে এ হয়ে অভিজ্ঞতা হয়ে গেছে কী করে সংসার চালাতে হয়, কী করে কী করতে হয়, সেটা হয়েছে। এক এক সময় খুব অসুবিধা হয়ে যায়, টান পড়ে হয়, কিন্তু তারপরেও চেষ্টা করি।
চলো, তুমি এখন ঘুমুচ্ছে, আর আমি একটু বসি, বসে একটু আটাটা মেখে নিই, মেখে নিয়ে সন্ধ্যাবেলা চা করবো, গোপালকে খেতে দেবো, ও সন্ধে দেবো, অনেক কাজ আছে।
এখন একটু ব্ল্যাক কফি করেই খাচ্ছি, জানো তো চা খাওয়া শরীরের জন্য না খুব ক্ষতিকারক, মানে চা খেলে মানে লিভারের খুব ক্ষতি হয় আর স্কিনেরও খুব ক্ষতি হয়, স্কিনটা না ব্ল্যাক হয়ে যায় জানো তো। ওই জন্য চা খাওয়াটা আমরা এখন বন্ধ করে দিয়েছি টোটালি। এখন আমরা কফিটাই নিয়ে আসছি, কফিটা নিয়ে এসেই কদিন ধরে খাচ্ছি, এটাই ভাবছি কন্টিনিউ করবো। আগে শীতকালে খেতাম শুধু, আর কফি ব্ল্যাক কফিতে বেশি কফি লাগে না, সামান্য একটু কফি দিলেই ব্ল্যাক কফি রেডি হয়ে যায়, খালি গরম জলটা লাগে, তাতে সমস্ত জায়গায় কোনো খরচ সাপেক্ষ হয় না অতটা। যাই হোক, এখন তৈরি হয়ে গেছে, সন্ধেও দেওয়া হয়ে গেছে। আর এখানে আমি অলরেডি আটা ফাটা মেখে রেডি করেও রেখে দিয়েছি, আর রাতেবেলা খালি রুটিটা করবো, করলেই আমার আজকে কাজ শেষ হয়ে যাবে।
নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে গোপালকে সন্ধে দিলাম, খেতে দিলাম, একটু পরে গোপালকে ঘুম পাড়াবো। কফিটা করে নিয়ে যাচ্ছি, এখন কফিটা খাবো। আটা মাখা হয়ে গেছে, খালি রাতে রুটিটা করবো, করলেই হয়ে যাবে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। সবাই আমাকে যা যেরমভাবে সাজেস্ট করছো, সবার কথাটা আমার মাথায় রেখে আমি আস্তে আস্তে চেষ্টা করব সবার মানে ব্লগটাকে আর একটু কী করে ভালো করা যায়, আর একটু নতুনত্ব কিছু ব্লগের মধ্যে নিয়ে আসা যায় কি না। আমি অনেক ব্লগ দেখি যাতে একটু নতুনত্ব ব্লগের মধ্যে দেওয়া যায়, চেষ্টাও করি, কিন্তু দেখা যাক কতটা কী করতে পারি। হ্যাঁ, তোমরা সাথে থেকো, পাশে থেকো। ওকে, কফি আ গয়া।